বিদেশিদের হবে না। স্লোগান হবে, আমার বন্দর আমার মা, আমার বন্দর আমার মা, বিদেশিদের হবে না। আমার বন্দর আমার মা, বিদেশিদের হবে না। আমার বন্দর আমার মা। অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস এবং যে সকল উপদেষ্টারা আছেন সবাইকে হুঁশিয়ারি করছি, আমার বন্দর আমার মা বিদেশিদের হবে না। সবাই বলেন, আমার বন্দর আমার মা, বিদেশিদের হবে না। প্রিয় ভাইয়েরা, দীর্ঘদিনের সংগ্রামে আমাদের যে বন্দরগুলো আছে, দীর্ঘদিনের সংগ্রামে আমাদের এই বন্দরগুলো লাভজনক হয়েছে। যেমন নিউমুরিং বন্দর, একবারে বাংলাদেশের নিজের টাকা দিয়ে করা এই বন্দরটা, এবং এই বন্দরটা আমরা লাভ করছিলাম, প্রফিট করছিলাম, সরকারের লাভ হচ্ছিল। ডক্টর ইউনূস কি করলো? উনচল্লিশ বছরের রেকর্ড ভেঙে দিয়ে একচল্লিশ শতাংশ চার্জ বাড়িয়ে বিদেশিদের দেওয়ার জন্য ঘোষণা দিল। আমার কথা, তুমি বিদেশিদের দিয়ে দেবা ভালোর জন্য, তাহলে তুমি কেন একচল্লিশ পার্সেন্ট চার্জ বাড়াইলা? দেশের কোম্পানি একচল্লিশ পার্সেন্ট চার্জ অতিরিক্ত লাগলো না, তুমি বিদেশিদের দেওয়ার আগে একচল্লিশ পার্সেন্ট চার্জ বানাইলা। ভালো কথা, একচল্লিশ পার্সেন্ট চার্জ যে বানাইলা, সরকার থেকে এক সময় চলে যাইবা, তখন কত শতাংশ কমিশন খাইবা? উত্তর দিতে হবে। ভালোই যদি করতে চাও তাহলে চার্জ কেন বাড়াইলা? তুমি কি কি উন্নতি করতে চাও? আপনারা কি উন্নতি করতে চান যে চার্জ বাড়াইতে হয়? বিষয় সেটাও না ভাই, দেশের যদি ভালোই করে জনগণ খুশি হবে কি? দেশের ভালো করলে জনগণ খুশি হবে না? তা আমার প্রশ্ন, জনগণ যেইটাতে খুশি হবে ওইটা লুকোচুরি কেন? শর্তগুলো জনগণ জানে না কেন? তার মানে শর্তগুলো এইরকম যেটাতে জনগণ খুশি হবে না, জনগণ নাখোশ হবে। আপনি যদি ভালোই কিছু করেন, আরে মিয়া ঢাক ঢোল পিটাইবেন, ব্যান্ডপার্টি নিয়ে মিছিল করবেন। বন্দরের চুক্তি যদি ভালো হয়, এই চুক্তিতে কি কি পাবেন, কি কি দিবেন, ব্যান্ড পার্টি নিয়ে মিছিল করবেন, আরে ফুল নিয়ে উৎসব করবেন। আপনি লুকোচুরি করে চুক্তি কেন করছেন ভাই?
কি করছেন? লবিস্ট নিয়োগ দিয়া আজীবন কমিশন খাইবে গ্রামীণ। সেইটা আমার কথা। আপনি গ্রামীণের নামে ম্যান পাওয়ার লাইসেন্স নিছেন, আদম ব্যাপারীর লাইসেন্স নিছেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় করবেন। গ্রামীণের সরকারের ভাগ ছিল পঁচিশ পার্সেন্ট, কমায় দশ পার্সেন্ট করছেন। আমার প্রশ্ন হলো, গ্রামীণকে এত জায়গায় ইনভলভ করছেন, তা গ্রামীণকে এই বন্দর ব্যবস্থাপনায় ইনভলভ করেন, তাও বুঝতাম যে দেশের একটা কোম্পানির হাতে এই বন্দরটা আছে। আপনি তা না করে এটাও বিদেশিদের হাতে দিয়ে দিচ্ছেন। প্রিয় ভাইয়েরা, আমি বললাম আমার বন্দর আমার মা, আমরা পরিবারের সদস্যরা ভালো থাকবে এই অজুহাতে কি বিদেশিদের কাছে রেখে আসবো? বলেন, দুই বেলা ভালো খাওয়ার জন্য নিজের বউরে কেউ বিদেশির কাছে দিয়ে দিবে? বলেন। আমাদের দেশের অনেক নাগরিক আছে, তারা মনে করে যে ভারত থেকে কম দামে পেলে ভারত থেকেই নিয়ে আসুক, আমাদের কৃষকরা না খেয়ে মরুক, তারপরেও পেঁয়াজটা ভারত থেকে আসুক। অনেক নাগরিক এটা মনে করে। অনেক নাগরিক মনে করে যে মরিচ আমাদের কৃষকরা কম দাম পাক, তাও এটা ভারত থেকে আসুক, মনে করে না? এই সকল নাগরিকরা বাংলাদেশের জন্য আশীর্বাদ না অভিশাপ? আশীর্বাদ না অভিশাপ? অভিশাপ, এরা অভিশাপ। যে নাগরিক মনে করে যে এইটা ভারত থেকে আনলেই ভালো, কম দামে পাবো, ও তো উৎপাদন করে না। দুইটা দোকান, একটা দোকান যদি বাংলাদেশের হয় আর একটা দোকান যদি পাশে ভারতের এসে বসে, তাহলে বাংলাদেশি দোকানের বিক্রি কমে যাবে না বাড়বে? কমবে না। তাহলে বাংলাদেশি দোকানদার চাইবে যে হলো বিদেশি দোকানদার এখানে এসে বসুক, বসবে না। তো কাস্টমার যে, সে হয়তো মনে করতে পারে একটু কম দামে পাচ্ছি, কিন্তু প্রত্যেকটা নাগরিকই কোনো না কোনো জায়গায় তো দোকানদার। আপনি সরকারি চাকরি করেন, এই দেশে ধরেন দুই লক্ষ শিক্ষক আছে, আমাদের পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না। আমরা কি এই সকল শিক্ষকের চাকরিটা বাদ দিব? বাদ দিয়ে বলবো তোরা পড়াইতে পারস না, বিদেশ থেকে শিক্ষক নিয়ে আসবো? এরা মানবেনি? মানবেনি? এক লক্ষ ডক্টরকে বলা হচ্ছে তোমাদের দিয়ে হাসপাতাল ভালো চলে না, সবার চাকরি বাদ। কই থেকে চিকিৎসক আসবে? ইন্ডিয়া থেকে। ডাক্তাররা মানবেনি? মানবেনি? মানবে না। আউটসোর্সিং এ চাকরি করে যারা, অল্প বেতন পায়, ভাবে যে ভারতীয় চাল আসলে কম দামে খেতে পারবে। আমার কথা, আপনি আউটসোর্সিং এ চাকরি করেন, আপনাকে বাদ দিয়ে যদি ভারত থেকে একজন আউটসোর্সিং এ চাকরি নিয়ে আসা হয়, আপনি মানবেননি? এগুলো হলো সার্বভৌমত্বের ব্যাখ্যা, যেই ব্যাখ্যায় উঠে আসে আমার অর্থনীতি কিভাবে চলবে।
আমার অর্থনীতির একটা অংশ বিদেশিদের হাতে দিলে ওটা বিদেশে চলে যায়। Bangladesh এর একটা ব্যবসায়ী যদি এই বন্দরে লিজ নেয়, এইভাবে একশো বন্দরের যদি একশো ব্যবসায়ী লিজ নেয়, তারা কি করবে? লাভ করবে। লাভ করে টাকাটা দিয়ে একটা গার্মেন্টস বানাবে, একটা প্লাস্টিক কারখানা বানাবে, চাউলের মিল বানাবে নাকি? কিন্তু বিদেশি একটা কোম্পানি যদি এই বন্দর নিয়ে নেয়, তাহলে সে কি করবে? সে এই টাকাটা নিয়ে বিদেশে যায়, ওখানে একটা হোটেল বানাবে। এই সহজ কথাগুলো আমরা বোঝাতে পারি না, বোঝাতে পারি না, কারণ সবাই দেশপ্রেমিক হয়নি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা রুমে একজনকে মারছে, মারতে মারতে তাকে মেরেই ফেললো। আবরার ফাহাদকে বুলেটে মারতে মারতে মেরেই ফেললো। পাশের রুমের যে ছাত্রটা ছিল ও দেখতে আসছিল, দেখতে আসছিল, আসে নাই কেন? কারণ ওর মানে ওর মনে কোনো মায়া নাই। তেমনি আমাদের এই দেশের বন্দরগুলো বিদেশিদের কাছে গেলে অনেকে কিছু যায় আসে না, কারণ ওদের এদের প্রতি কোনো মায়া নাই। ওরা একটু ভালো সেবার জন্য বলে বন্দর বিদেশিদেরকে দিয়ে দাও, তারপরে রেল স্টেশন বিদেশিদেরকে দিয়ে দাও। ওরা আরেকটু ভালো সেবা পাওয়ার জন্য বলে যে আমাদের এয়ারপোর্ট বিদেশিদেরকে দিয়ে দাও। তো সব বিদেশিদেরকে দিয়ে দেবে, তোমার মসজিদ, মন্দির, তোমার ঘর, এগুলোও বিদেশিদেরকে দিয়ে দাও, সব ভালো চলবে। প্রিয় ভাইয়েরা, ভালো চলাটা কোনো বিষয় না, আমরা চালাই কিনা সেটা হলো বিষয়। আমরা যদি খারাপও চালাই, মানে একটু খারাপও হয়, তারপরেও আমরাই চালাবো, আমার দেশ। এই যে উপদেষ্টারা যারা আছেন, আপনারা এ দেশ ভালো চালাতে পারেন নাই, পারেন নাই, তাহলে পদত্যাগ করে তাহলে ডোনাল্ড ট্রাম্পকে Bangladesh এর প্রধান উপদেষ্টা বানায় দেন, বানায় দেন। হয় নাকি এগুলো? এরা দেশ এবং রাষ্ট্র কি এরা সেইটাই বোঝে না। রাষ্ট্র কিভাবে স্বয়ং সম্পূর্ণ হয় ওইটাই বোঝে না। আরে পাগল, একটা দেশ যদি স্বনির্ভর না হয়, অন্যের কাছে হাঁটু গেড়ে বসতে হয়, অন্যের কাছে নতি স্বীকার করতে হয়, অন্যকে সেজদা দিতে হয়, তাহলে আমরা কি সারা জীবন অন্যকে সেজদা দেব? আমরা কি ভারতের কোল থেকে এই দেশকে উদ্ধার করছি আমেরিকার হাতে দেওয়ার জন্য, চায়নার হাতে দেওয়ার জন্য? আমরা কোনো বিদেশি আগ্রাসন মানব না। আজকে জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে আমরা বলছি, এই বন্দর নিয়ে আমরা লিফলেট কার্যক্রম করব। আজকে ট্রায়াল হইল, অল্প কিছু মানুষ এখানে বসছি। সারা Bangladesh এ দরকার হলে আমরা হরতাল এবং অবরোধ দিব, হরতাল এবং অবরোধ দিব। তারপরেও ডক্টর ইউনূসকে এই বন্দর বিদেশিদের হাতে দেব না। আমরা বুঝতে পেরেছি দুই দিন পরে ক্ষমতা ছাড়বে, যাওয়ার আগে আজীবন কমিশন পাওয়ার ব্যবস্থা করে যাচ্ছে। আজীবন ডিপি ওয়ার্ল্ড কমিশন দেবে ডেনমার্কের কোম্পানি। উনি তো আবার দেশি কমিশন পছন্দ হয় না, বিদেশি কমিশন প্রয়োজন, যাতে ধরা না খায়। তো এইটা আমরা রোধ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।